হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব বাটারফ্লাই কালেকশন, প্রজাপতি সুন্দরভাবে উঠতেছে, ঠিক আছে?
মানে সবগুলো দেখেন, এগুলো ভাইরাল কালেকশন।
তো চলেন,
এটা এটা মাঝে মাঝে আসে, হ্যাঁ, আবার নাই হয়ে যায়।
এটা আনতেই শেষ হয়ে যায় আপা, আনতেই শেষ হয়ে যায়। তো আবার আনছি, আবার শেষ হয়ে যাবে। যারা পাননি তারা দ্রুত অর্ডার করুন, ঠিক আছে?
এটা লাল কালার, লালের উপরে ব্ল্যাক, লাল কালার সুন্দর একটা ইয়ে।
ব্ল্যাক,
হ্যাঁ, কালারগুলো বলে দেন। এটা কি পেস্ট কালার, তাই না?
হ্যাঁ এটা deep paste colour, এটা golden colour, এটা ডিপ সবুজ কালার, ডিপ সবুজ পিচ, হ্যাঁ পিচ সবুজ, এটা হলো শুধু সবুজ।
Deep paste colour, golden colour, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে মানে পিচ সবুজ, যেটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে সবুজ কালারটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা কালেকশন ইউনিক।
এই যে দেখেন, এই যে এটা অ্যাশ কালার।
ভাই, এগুলো তো 2.5 হাত বহর, গজ কেমন থাকবে?
জি জি জি, এগুলো তো আমরা এর আগে বিক্রি করেছি 200 টাকা, 180 টাকা, 150 টাকা ভিডিওতে দিয়েছি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 120 টাকা।
120 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রজাপতি কালেকশনগুলো।
সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে
দুটাই করলে গোল্ডেন, ঠিক আছে? দেখে নেন, একটা সোনালি গোল্ডেন, ঠিক আছে, আর একটা অলিভ গোল্ডেন। তো যার যেটা ভালো লাগে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আপু, এটা হলো অলিভ কালার, পাকা অলিভ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পেস্ট কালার। এগুলো উল্টো করে ভাঁজ করা আছে, এই জন্য প্রজাপতিগুলো দেখা যাচ্ছে না, ঠিক আছে?
হুম হুম
এই যে এটা লেমন কালার, এটা দেখেন আগের থান শেষ, আবার নতুন করে এনেছি এগুলো সব। তো যারা নেবেন
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং খুবই গর্জিয়াস কালেকশন আপনারা খুবই কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি পাবেন, শুনুন।
আমি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শপে আসতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।